আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকে বলেন যে ভাই বশীকরণ নকশা দেন। বশীকরণ নকশা আসলেই কিভাবে লিখতে হয়, কিভাবে দিতে হয়, কিভাবে করতে হয় সেটা অনেকেরই জানা নাই। সেক্ষেত্রে একটা জিনিস বলি যে ভাই দেখেন, আমি নকশা দিয়ে দিলাম, আপনারা ঠিক মতো প্রয়োগ না করতে পারলে গেলে কিন্তু আমার দোষ নাই। কিতাবের থেকে নকশা দেই, কিতাবের যে লেখা, যে কালি লাগে, যে নিয়মটা আছে সেই নিয়ম অনুসারে যদি একটা মানুষ যদি কাজ করতে পারে, আল্লাহুল আজিজ আমি জানি যে কোনো কাজ বিফল হবে না। আপনারা নিজ থেকে মনস্থ ঠিক করে এক ধ্যানে এক নিয়াতে যদি গেলে করতে পারেন, 100% আমি শিওর এ কাজ আপনার হবেই হবেই হবে। অনেকেই বলেন যে ভাই নিয়মটা তো দেন না, এটা হচ্ছে ভুল কথা বলেন। দেখেন আমি নিয়ম সহকারেই আমি কাজটা তুলে ধরি, কেননা আপনাদের উদ্দেশ্যে ভিডিও করা, আপনাদের যদি নিয়মটাই না দেই, সে নিয়মটা আমি রাইখা দিই, সে আর আমার লাভটা কি? এই কারণে একটা জিনিস কি, যে আপনি উপকৃত যদি নাই হইতে পারেন, সে নকশা বা ভিডিও দেখে আপনার কোনো লাভ নাই, ফায়দা নাই। যদি খালি এই ভিডিওটা আপনার ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এই যে আমি ধরছি, 100% আপনি কাজ করতে পারবেন। এখন নিয়ম, যে কোনো মানুষকে বশ করতে হইলে একটা নকশা চলাচল পথে আর একটা নকশা নিজের কাছে রাখতে হইবে। বিদ্রি যন্ত্রণ অঙ্কন করিতে হইবে মেশকো জাফরানে কালি দিয়ে বুঝপাতায় এবং আর নকশার নিচে উদ্দিষ্ট ব্যক্তির নাম লিখিতে হইবে। এখানে বলা হয়েছে যে জাফরান মেশকো কালি দিয়ে বুঝপাতার উপরে এই নকশাটা অঙ্কন করে যে ব্যক্তির জন্য করবেন সেই ব্যক্তির নাম লিখতে হইবে বা নিয়ম সব বলে দিছি, দেখেন কিভাবে করতে হবে। তারপরেও অনেকে বুঝে না যে ভাই এটা কেমনে করবো, কিভাবে, নিয়ম কি। যদি কেউ না বুঝেন, হাজার হাজার ভিডিও ছাড়া আছে, সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে ভাই এই যে হোয়াটসঅ্যাপে এই নাম্বারটা, এই নাম্বারে আমার কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে ভাই এই যে এই নকশাটা আমি কেমনে কীভাবে কাজ করব, সেক্ষেত্রে আমি আপনাকে বুঝাই দেব। যে কোনো ধরনের পরামর্শ <clears throat> দেওয়া হয়। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কাজ করেন বা না করেন, যে কোনো ধরনের প্রশ্নের উত্তর নিতে পারবেন। যারা কবিরাজ ভাই আছেন না বুঝেন বা কবিরাজি নতুন শিখতে চাইতেছেন, তাদের জন্য আমার চ্যানেলে <clears throat> বহুত ধরনের কাজ দেওয়া আছে, তারা সেগুলো দেখে করতে পারবেন। আর যদি বলেন যে কিতাব আদি নেব, সেই ক্ষেত্রে আমার চ্যানেলে কিতাব আছে বহুত ধরনের ছাড়া, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেখাবেন, তার পরবর্তীতে আমার সাথে কথা বলবেন। আর অনেকেই ঠিকানা জিজ্ঞেস করছেন, ঠিকানাটা কই? আমার ঠিকানা হচ্ছে জিরানি বাজার, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া, সাভার থানা, ঢাকা। বেঙ্গল রোড, জিরানি বাজার, আশুলিয়া, সাভার থানা, ঢাকা। তারপরেও <clears throat> কেউ যদি কালে কোনো জায়গা থেকে আসতে চান, আপনার লোকেশনটা আমাকে দিবেন, আমি আপনাকে লোকেশন ভালোভাবে বুঝাই দেবো, কোথা থেকে আসবেন, কোথায় নামবেন, কিভাবে আসবেন, সে লোকেশন আমি সুন্দর করে আপনাকে বলে দেবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটা দিয়ে যদি গেলে আপনার উপকৃত হয়, তাহলে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দেন, সবাই উপকৃত হোক। আল্লাহ হাফেজ।